হেই, কি অবস্থা সবার? Welcome to Urban Reaction. আমি Rabby Raz চলে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের এই এপিসোডে আমরা যেটা করতে যাচ্ছি সেটা হচ্ছে একটা গানের উপর রিয়াকশন দিব। হ্যাঁ হ্যাঁ ভাই, গানের উপর, জানি পরপর অনেকগুলো গানের উপর রিয়াকশন হয়ে যেতেছে, বাট আজকেও যে গানটার উপর রিয়াকশন দিতেছি এটা বলা যেতে পারে এই গানটা হচ্ছে কাইন্ড অফ সিকুয়াল। মনে প্রশ্ন জাগতেছে তো, মানে কিসের সিকুয়াল? গানেরও আবার সিকুয়াল হইতে পারে? এই গানের সিকুয়ালের গেম কিন্তু দেখাই দিছে আমাদের প্রীতম হাসান ভাই, যে কিনা হচ্ছে মানে অ্যাকচুয়ালি একটা গান বের করছে, বের করার পরে ওইটার প্রিকুয়াল বানাইছিল, সেটা ছিল হচ্ছে যে মরে যাক অ্যান্ড শরতের শেষ থেকে। আমেজিং একটা কাজ ছিল। অ্যান্ড আজকে যার গানে রিয়েক্ট করতে যাচ্ছি, না না প্রীতম হাসান ভাই না, উনি হচ্ছে ডিফারেন্ট মাপের একটা খেলোয়াড়। সে যেখানে নামে সেই জায়গার সে রাজা। তার নাম হচ্ছে somrat sij. somrat sij ভাইয়ের একটা গান আসছে জবাব। আজকে জবাব গানটার উপর রিয়াকশন দিব। আর এই যে সিকুয়ালের কথা বলতেছিলাম, মনে পড়ছে একটু আগে, এই কিছুক্ষণ আগে, কয়েক সেকেন্ড আগেই বলতেছিলাম, সিকুয়ালটা মূলত হচ্ছে কি, মানে এই জবাব গানটা আমি যতটুকু জানতে পারছি, তথ্য পাইছি, সেটা হচ্ছে জবাব গানটা হচ্ছে চব্বিশে গেরিলা যে গানটা বের হয়েছিল ছত্রিশের জুলাই, মানে ওই সময়টাতে এই জুলাই আন্দোলন চলাকালীন সময় একটা গান বের হয়েছিল chobbisher guerrilla, কিউএমজি অরিজিনালসের চ্যানেল থেকে। অ্যান্ড গানটা মোটামুটি বলা যেতে পারে সবাই খুব পছন্দ করছে। তো ওই গানেরই সিকুয়াল বলা যেতে পারে, কেননা ওই গানটা যে হচ্ছে প্ল্যান করছিল সে হচ্ছে সামি তন্ময়, আর এই গানটাও কিন্তু সামি তন্ময় প্রডিউস করছে। অ্যান্ড ওই গানেও আমরা দেখেছি হচ্ছে somrat sij ভাই ছিল, অ্যান্ড এই গানটাতেও somrat sij ভাই আছে। তো এখন সামি তন্ময় আর somrat sij ভাই থাকলেই যে সিকুয়াল হবে তেমনটা না, তবে যতটুকু জানা গেছে সামি তন্ময়ের কাছ থেকে, যে সামি তন্ময় এবং somrat sij ভাই দুজনের কাছ থেকে এটা জানা গেছে যে এই গানটা হচ্ছে bangladesh এর বর্তমান সিচুয়েশনের উপর কেন্দ্র করে বানানো। আর থাম্বনেলেও লেখা ছিল hindu স্ল্যাশ মুসলমান। সো আমরা জানি যে অলরেডি bangladesh এ কি চলতেছে, শুধু bangladesh এ না ভারতে। তো I guess গানটা ওই সিচুয়েশনটা রিপ্রেজেন্ট করবে, এতটুকু ধারণা করতেছি। তো সরাসরি রিয়াকশনে চলে যাবো, কোনো কথা বাড়াবো না। তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটুখানি আমি ডিসক্রিপশনটা পড়ে বলে দেই। টাইটেলটা যেভাবে লেখা আছে সেটা হচ্ছে somrat sij জবাব, বাংলায় আবার জবাব, prod by Sami Tanmoy, Bangla rap. আর ডেসক্রিপশনে যেটা আছে, Title জবাব, লিরিক্স somrat sij, মানে গানের লিরিক্স somrat sij ভাই লিখেছেন। অ্যালবাম হচ্ছে mad in bangla. ওয়াও, এটা একটা অ্যালবামের গান, নাইস টু নো, ভাল লাগলো জানে। Music produce by Sami Tanmoy and mix and mastering A hall of critics, visuals by T sharp visuals. So আর কোনো কথা বাড়াবো না, চলেন এবার ভিডিওটা দেখি, let's play it. শুরুতেই যেই সাউন্ডটা না, এটাই কিন্তু হচ্ছে যে চব্বিশের গেরিলাতে আমরা পাইছিলাম।
কলমের কালিতে ঝালাই কাগজে, বাস্তবতা মগজে তুলা ধরি খাতে চয়ে পড়লে নগদে ঘুরা জায়গা সিনারি, মামলায় কোর্ট কাচারি, মগজ মারে বোকা বাক্সে ফায়দা লোটে মাদারি।
হুম হুম।
সোনার এই দেশটায় কাম হয় না চেষ্টায়, আগের থেকে সেটে নে কেডা জিতবো জীবন যুদ্ধের রেসটায়। আগে গেলে বাগে খাইবো, পিছে পড়লে গ্যাপ সিনে, নুড়ায় ডেলি নুন আনতে পান্তা পুরাই ক্র্যাক সিনে, ইমোশনাল ম্যাগজিনে সম্পর্ক টেকা চিনে, রক্তে ভেজাল মহামারী কাম হয় না ভ্যাকসিনে।
আচ্ছা।
করবো কি মিসকিনের রাজাই তো চোর, আবার চোরের মার বড় গলা উল্টা ফাপড় লয়।
হুম হুম।
এই হিসাবে ছয় নয় বাজেট রানিং শুট আউটের সাজেক, মানি লন্ড্রি হাইজ্যাক হইছে বঙ্গবাজার টার্গেট পুরা চাই। কৃষি মার্কেটে নেই আগের থেকে সেট শেয়ার বাজার স্টক মার্কেট। কেডা দিব এদিন জবাব? মানুষ হইছে ঠিকই মাগার মানবতার অভাব। দেশ আমার দোষ আমার, কেডা দিব জবাব? মানুষ হইছে ঠিকই মাগার মানবতার অভাব। বাংলাতে কেডা দিব এটির জবাব? মানুষ হইছে ঠিকই মাগার মানবতার অভাব। দেশ আমার দোষ আমার, কেডা দিব জবাব? মানুষ হইছে ঠিকই মাগার মানবতার অভাব। না বুঝা ভাসিস না উন্নতির জোয়ারে, জানতে চাস রিয়েলিটি নজর লাগা পাহাড়ে। অনাহারে চিকিৎসাহীন মানুষ মরে আহারে, গণতান্ত্রিক পাওয়ারে বহুরূপের বাহারে। ডিজিটাল বাংলায় সরকারি সব মামলায়, টেক্কা ছাড়া কাম হইব না জমি জমার মামলায়। দৌড়াদৌড়ি মাথার ঘাম পায়ে বিচার করব সরকারে, উল্টা গুল্লি মারলি ওপেন রোডে মেজর সিনারে। কেন মারলি সাগর রুনি, কেন কোপাইলি বিশ্বজিৎ? রক্তাক্ত bangla মাগার মিডিয়াতে সবই ঠিক ঠাক থাকে, বর্ডারে তাও কাটা তারে লাশ। আপনার ভাইয়ের জানলো একই প্রমাণ করতে চাস নিজের দেশেই। প্রবাসীরা ভুক্তভোগী কেন কেন সর্বহারা সিরাজ শিকদার পলায় থাকবো কেন নিজের দেশেই? বোমা হামলায় মানুষ মরবো কেন কেন বন্যার পানিতে সব ভাইসা জায়গা কেন? আমি তুমি আমরা মিলা সোনার bangla, ভেদাভেদবিহীন করতে চাই সোনার bangla। আমি তুমি আমরা মিলা সোনার bangla, ভেদাভেদবিহীন করতে চাই সোনার bangla. hindu মুসলমান রক্তলাল রক্তলাল, কামার মুচি কৃষক সব রক্তলাল রক্তলাল, ধনী গরিব সবাই এক রক্তলাল রক্তলাল, ভাগ করবি কেমনে সবার রক্তলাল রক্তলাল।
ও
কেডা দিব এটির জবাব? মানুষ হইছে ঠিকই মাগার মানবতার অভাব।
অভাব,
দেশ আমার দোষ আমার, কেডা দিব জবাব?
জবাব,
মানুষ হইছে ঠিকই মাগার মানবতার অভাব।
অভাব,
বাংলাতে কেডা দিব এটির জবাব?
জবাব, কি মানব মানবতার অভাব।
মানুষ হইছে ঠিকই মাগার মানবতার অভাব। দেশ আমার দোষ আমার, কেডা দিব জবাব?
হুম
মানুষ হইছে ঠিকই মাগার মানবতার অভাব।
ইয়ে ভাই ভাই ভাই, শিট ম্যান। মানে যেমনটা বলতেছিলাম যে চব্বিশের গেরিলার সিকুয়াল, আসলেই গানটা চব্বিশের গেরিলার সিকুয়াল। কারণ গানটা যখন শুরু হয় আমরা যেই মিউজিকটা শুনতে পারি, ঠিক আছে, এটা কিন্তু চব্বিশে গেরিলার গানটার সাথে অনেকটা সিমিলার। সিকুয়াল যেহেতু বলছি, সো ওই ফিলটাই কিন্তু দিচ্ছে যে সিকুয়াল টাইপের ফিল। হ্যাঁ, যে ওই যেই ফিলটা পাইছিলেন আপনারা চব্বিশ আর গেরিলাতে, ঠিক ওই ফিলটাই পাচ্ছেন এই জবাবে। আর জবাব গানটা অবশ্য তুলে ধরছে হচ্ছে bangladesh এ যেই অঘটনগুলা ঘটছে এতদিন যাবৎ, সে অঘটনগুলা কেন ঘটলো সেটার জবাব চাচ্ছে। bangladesh এ বন্যা হইলে কেন মানুষ এইভাবে মরে, কেন বোমা হামলা হয়, কেন সাগর রুনি হত্যা হলো, কেন এই জিনিসগুলো হচ্ছে বর্তমানে। তো এগুলো করে লাভ কি? hindu হোক, মুসলমান হোক, যে জাতি হোক, যে বর্ণ হোক, যাই হোক, সবার রক্ত কিন্তু লাল। তো আমরা মেইন কথা হচ্ছে যে আমরা সবাই মানুষ, এখানে কেন ভেদাভেদ আসবে? আপনি hindu হন, আমি মুসলমান হই, বা আমি hindu হই, আপনি মুসলমান হন, বা আমরা যে কোনো যে কোনো ধর্মেরই হই না কেন, যে কেউই, সবার আগে পরিচয় তো আমরা বাংলাদেশি, তাই না? তার থেকে আগে পরিচয় হচ্ছে আমরা মানুষ। এই কামড়া কামড়ি, মারামারি, হানাহানি করে লাভ কি? ক্ষতি কাদের? ক্ষতি তো আমাদেরই। কেন এটা করব আমরা? কোনো দরকার আছে? ওপার bangla হোক বা এপার bangla হোক, দুই bangla, এটা কিন্তু বুঝতে হবে। আমরা কিন্তু বাংলার মানুষ, আমাদের কানেকশন হতে হবে অন্যরকম। এপার বাংলার মানুষ ওপার বাংলার জন্য দাঁড়াবে, ওপার বাংলার মানুষ এপার বাংলার জন্য দাঁড়াবে, এবং সেটা দাঁড়িয়ে আসছিল এতদিন যাবত। সেটা এই সত্যি মানে জুলাইয়ের আন্দোলন হোক কিংবা হচ্ছে যে ইন্ডিয়াতে যে ইনসিডেন্টসটা ঘটলো গণধর্ষণের, সেখানেও কিন্তু bangladesh এর মানুষজন অনেক প্রতিবাদ করেছিল। তো এই জিনিসটা কিন্তু হয়েই আসতেছে। হঠাৎ করে কেন রাজনৈতিক এই মানে কি বলবো, এই রাজনৈতিক এই যে মানে এটা এটা হচ্ছে কাইন্ড অফ হচ্ছে যে মানে ইচ্ছাকৃত করা কিছু কাজ, যেটার বেনিফিট নিতে চায় দুই দেশের সরকার। bangladesh এর ক্ষেত্রে bangladesh এর এক্স সরকার, ভারতের ক্ষেত্রে হয়তো বা বর্তমান সরকার, এবং টিআরপি নিতে চায় হচ্ছে কিছু মানে ভিখারি সাংবাদিক, তারা কিন্তু টিআরপির জন্য অনেক কথা বানোয়াট কথা বলে ফেলে। ফ্যাক্ট চেক করতে হবে আমাদের সবাইকেই, সেটা bangladesh এ হোক কিংবা ভারতে, সবাইকে ফ্যাক্ট চেক করেই দেন হচ্ছে একটা কথা বলা উচিত। আমরা গায়ে পড়ে ঝগড়া না করি, আমাদের উচিত মিলে মিশে সুন্দর একটা পৃথিবী গড়ার, সুন্দর একটা bangla গড়ার। তো যাই হোক, somrat sij ভাইয়ের গানটা থেকে তো এই বর্তমান সিচুয়েশন বলি বা প্রিভিয়াস যেই সিচুয়েশনটা গেছে সেটার একটা ভালো মতো ধারণা পাওয়া গেছে। অ্যান্ড ওভারঅল গানটা আমার কাছে ভালো লেগেছে। এমন না যে আমি খুব মজা পাইছি গানটা শুনে, মানে আনন্দে ফাইটা যাইতেছে, বিষয়টা এরকম না। এটা একটা অনুভূতির গান, এটা একটা ফিলিংসের গান। ফিলিংস ইন আ সেন্স এটা ভালোবাসার ফিলিংস না, এটা হচ্ছে যে মানে কি বলবো, এটা হচ্ছে আমাদের অনুভূতি, আমাদের ভিতরের অনুভূতি, তাই না? যে একটা যেই সিচুয়েশনটা আমরা ক্রস করে আসছি, এটার প্রতি আমাদের যেই একটা অনুভূতি কাজ করে, এটা কিন্তু ভাষায় প্রকাশ করার মতো না। তো ওই অনুভূতিটাই এখানে রিপ্রেজেন্ট করা হয়েছে। আপনাদের কাছে গানটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর যদি গানটা শুনে না থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে সরাসরি somrat sij ভাইয়ের ইউটিউব চ্যানেল থেকে গানটা শুনে নিতে পারেন। টিল then ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার নেক্সট এপিসোডে। Peace out. আর যারা এখনো chobbisher guerrilla গান শোনেন নাই তাদের জন্য সমবেদনা।
হায় রে!